আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম Sara's MoM Kitchen থেকে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কদবেল মাখা রেসিপি। আমি আজকে নিয়েছি বড় সাইজের দুটো কদবেল। এখন আমি দুটাকে ফেটিয়ে নিব। এখন আমি একটা চামচের সাহায্যে কদবেলগুলাকে উঠিয়ে নিব। এখানে আমি দুটো কদবেল খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব কুচিয়ে রাখা ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এটা আমি পুড়িয়ে রেখেছিলাম, গ্যাসের চুলাতে পুড়িয়ে নিয়েছি একটা শুকনো মরিচ। দিয়ে দিব হচ্ছে চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনিটা ইউজ করবেন। দিয়ে নিলাম হাফ চা চামচ বিট লবণ, দিয়ে দিলাম 1.5 চা চামচ কাসুন্দি, আর দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল।
কদবেলের সাথে আমাকে যে লবণটা দিয়েছিল সেটাও এখানে দিয়ে দিলাম 1 চা চামচ।
এখন এটাকে আমি ভালো করে চটকে নেব। দেখেন এই যে আঁশগুলো চলে এসেছে, এগুলোকে আমি ফেলে দিব।
এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন আমার কদবেল মাখা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি পরিবেশন করে দেখাবো।
এই যে আমি কদবেলের খোসাতেই কদবেল মাখানোটা ঢেলে নিলাম। এখন উপর দিয়ে আমি ছিটিয়ে দিব কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা টেস্ট করার পালা। সেই টেস্ট, এটা দেখে যদি কারো জিভে জল চলে আসে এর জন্য কিন্তু আমি দায়ী নই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গাইস, আজকে অনেক মজা হয়েছে আর চিনিও দিয়েছে। টাটা।